দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ওফ, কি অসাধারণ খেলা ভাই, কি অসাধারণ একটা ম্যাচ আজকে দেখলাম। সেটা হচ্ছে ফরচুন বরিশাল বনাম রংপুর রাইডার্সের মধ্যে। এরকম ম্যাচ সচরাচর আমরা বিপিএলে কখনোই দেখি না। আমার কাছে মনে হয় যেন বিপিএলের one of the greatest match ছিল আজকে একটা, যেটা আমরা এই তো কিছুক্ষণ আগেই আমরা যে ম্যাচটা 2-3 ঘন্টা আগে যে ম্যাচটা আমরা দেখেছি ফরচুন বরিশাল এবং রংপুর রাইডার্সের মধ্যে, ঘটনাক্রমে যেটা হয়েছে, নুরুল হাসান সোহান you beauty, Nurul Hasan সোহান যেই মুহূর্তে আপনার রংপুর প্রায় ডুবতে বসেছিল, সেইখানটাতে শেষের ওভারে এসে যেই ধরনের একটা নাটকীয় খেলা হইল, নাটকীয় বললে ভুল হবে, মানে অসম্ভবকে সম্ভব করাই নুরুল হাসানের কাজ, এরকম একটা ব্যাপার স্যাপার হয়েছে আজকে ভাই। আজকে নুরুল হাসান সোহানের কাঁধে নির্ঘাত জিন ভর করছিল। জিন ভর না করলে এরকম একটা ম্যাচ জেতানো পসিবল না, জেতানো সম্ভব না। এর আগে আমার মনে হয় না কেউ কোনো বাংলাদেশের প্লেয়ার লাস্ট 6 বলে আপনার 30 রান নিয়ে ম্যাচ জিতাইছে বলে আমার মনে হয় না। হ্যাঁ দর্শক, এরকমই কিছু একটা ঘটছে আজকের খেলায়, তো সেই বিষয়ে ডিসকাশন করব। যারা আমার এই চ্যানেলটাতে নতুন আছেন দয়া করে সাবস্ক্রাইব করে যাবেন, যাতে সবসময় আপনাদের সাথে যুক্ত থাকতে পারি। তো আজকে যেটা হয়েছিল, ফরচুন বরিশাল আজকে ব্যাটিং করতে নেমে আগে 197 রানের একটা বিশাল সংগ্রহ দাঁড় করায়। সেইখানে তামিম ইকবালের 40, নাজমুল হাসান শান্তর 40, মানে নাজমুল হাসান শান্তর ফর্মে ফেরার কিছুটা লক্ষণ দেখা যাইতেছে। যাই হোক, that is good for Bangladesh team. তারপরে আপনার কাইল মেয়ার্স 29 বল 61 রান, তাওহিদ হৃদয়ের আপনার 28 রানের মতো, 28-29 রান করছে তাওহিদ হৃদয়। এবং শেষের দিকে এসে ফাহিম আশরাফের 5 বলে 20 রানের ইনিংস। সর্বোপরিভাবে এই ইনিংসগুলো মিলে 197 was very big, very big একটা স্কোর ছিল। 197 রানের যে স্কোরটা ছিল খুবই ভালো একটা স্কোর ছিল, যেটা আসলে যদিও সিলেটের মাটি চেজ করার জন্য বলেন বা সিলেটের পিচগুলো ব্যাটিং করার জন্য খুব বেশি ব্যাটিং সহায়ক হয়, কিন্তু তারপরেও দর্শক যখন 159 রান, 159 রানে যখন আপনার চারটা উইকেট পড়ে যায়, চারটা উইকেট পড়ে যায়, আরও 12-13 রান করতে গিয়ে যখন আপনার আরও 6-7টা উইকেট পড়ে যায়, তখন সেই মুহূর্তটাতে গিয়ে যখন আপনার শেষ বলে 26টা রান লাগবে জেতার জন্য, শেষ ওভারে 26 রান লাগবে, হাতে আছে 3 উইকেট, সেইখানে কোনো নাম করা ব্যাটসম্যান নাই, অ্যালেক্স হেলস নাই, ইফতেখার আহমেদ নাই, খুশদিল শাহ নাই। এই যে শেষমেশ এসে নুরুল হাসান সোহান যে ইনিংসটা খেললেন as a captain under pressure, ভাই quite impressive, quite impressive, hats off to Nurul Hasan Sohan. Nurul Hasan Sohan এরকম একটা ইনিংস খেলে দিচ্ছেন যে আসলে ভাবতে ভাল লাগতেছে যে বাংলাদেশের কোনো প্লেয়ার এরকম একটা প্রেশার সিচুয়েশনে এসে 6 বলে পুরা 6টাই বাউন্ডারি মারছে। এক কথায় মানে কি বলবো আসলে, কাইল মেয়ার্স, ওই যে কথা আছে না, কাইল মেয়ার্সই উঠাইলেন, কাইল মেয়ার্সই ডুবাইলেন। ওই যে ব্যাটিং করার সময় 29 বলে 61 রান করছে, আবার শেষ ওভারে 6 বলে 26 রান দরকার, সেটা ডিফেন্ড করতে পারে নাই, উল্টা আরও 32টা রান দিয়ে দিছে। তো যাই হোক দর্শক, খেলাটা এরকম একটা পর্যায়ে ছিল, একটা পর্যায়ে 159 for 4 wicket ছিল রংপুর রাইডার্সের। আরেকটা কথা বলে রাখি দর্শক, আজকে একটা জিনিস ভালো লাগছে, সেটা হচ্ছে আপনার তানভীর ইসলাম যখন বোলিং করতে আসছেন বরিশালের পক্ষে, অ্যালেক্স হেলস ব্যাটিং করতেছিলেন, পেছন থেকে দাঁড়িয়ে নাজমুল হাসান শান্ত বলতেছিলেন যে 3টা বল ঘুরাও ভাই, 3টা বল, মাত্র 3টা বল ঘুরাও। 3 বল ঘুরানো লাগে না, একটা বল ঘুরছে, একটা বলে ডাউন the wicket আসছে, অ্যালেক্স হেলস মিস করছেন, জাস্ট স্ট্যাম্পিং হয়ে আউট হয়ে ফিরে গেছেন। যে এই যে একটা জ্ঞান, নাজমুল হাসান শান্ত ওই মুহূর্তে যে কথাটা বলছেন আমার কাছে বেশ ভালো লাগছে। আমি ওই মুহূর্তটা খুব এনজয় করছিলাম যে 3টা বল ঘোরানোর কথা বলছে, একটা বল ঘুরছে, একটা বলে আউট। এই জিনিসটা আমার খুব ভালো লাগছে দর্শক। তারপরে যাই হোক, 159 for 4 ছিল। ওই সময় পাকিস্তানের জানাত খান বোলিংয়ে আসছেন, ব্যাক টু ব্যাক 2 বলে 2টা ছক্কা মেরে দিয়েছেন খুশদিল শাহ। অনেকটাই আপনার যখন 2 ওভারে 39 রান দরকার ছিল, ওই সেইখানটাতে আপনার পরবর্তী ওভারের 12 বল বাকি থাকতে প্রথম 2 বলেই 2টা ছক্কা, সমীকরণ 10 বলে 27-এ নিয়ে আসে। তার পরবর্তী 4 বলে কি হয়েছে, পরের বলে আপনার খুশদিল শাহ আউট হয়ে ফিরে গেছেন। তারপরের বলে একটা সিঙ্গেল হয়েছে, তারপরের বলে আপনার ফিল্ডারকে বাধা দেওয়ার জন্য, বোলারকে বাধা দেওয়ার জন্য সেখানে আপনার শেখ মাহাদি হাসান আউট হয়ে ফিরে গেছেন এবং শেষের বলটাতে সাইফুদ্দিন আউট হয়ে ফিরে গেছেন। মানে ওই ওভার রান হয়েছে 13। শেষ ওভারে জেতার জন্য দরকার ছিল 26 রান, আর কোনো বোলারের বোলিংটা বাকি ছিল না। এখানে আমার কাছে মনে হয় যেন ক্যাপ্টেন্সিতে একটু ভুল হয়ে গেছে। লাস্টের দিকে ফাহিম আশরাফ কিংবা শাহিন শাহ আফ্রিদির একটা ওভার রাখার চেষ্টা করাই যাইতো। তো সেইখানে কাইল মেয়ার্স আসলেন, কাইল মেয়ার্স এসে বোলিং করলেন। প্রথম বল ছক্কা, দ্বিতীয় বল 4, তারপরের বল 4, তারপরের বল আবার ছক্কা। ইকুয়েশন কিন্তু দর্শক খুব সহজ হয়ে গেছে। প্রথম 4 বলে 20, শেষের 2 বলে লাগে 6 রান। পঞ্চম বল 4 রান, শেষের বলে লাগে 2 রান। 2 রান কে নেবেন? নুরুল হাসান সোহানের বললাম না, আজকে নুরুল হাসান সোহান ছক্কা 4 ছাড়া রান নেবেন না, ছক্কা 4 ছাড়া উনি রান নেবেন না। 7টা বল মনে হয় ফেস করছে, 32 6টা বল 7টা বল ফেস করছে, আপনার 34-35 রানের মতো নিয়ে ম্যাচটাকে একদম অ্যাজ এ ক্যাপ্টেন, মানে ক্যাপ্টেনশিপটা কীভাবে করতে হয়, মানে কিভাবে দায়িত্ব নিয়ে ম্যাচ জিতাইতে হয় সেটা দেখাই দিছেন দর্শক নুরুল হাসান সোহান। তো নুরুল হাসান সোহানের ইনিংসটা আজকে আপনাদের কেমন লাগছে দর্শক? রংপুর রাইডার্স আর বরিশালের এই জায়গাটাতে বরিশাল কোন জায়গায় ঘাপলা করছে, আমার কাছে মনে হয় যেন শেষে একটা ওভার শাহিন শাহ আফ্রিদি কিংবা ফাহিম আশরাফের জন্য রাখাটা খুবই দরকার ছিল। যেহেতু দেখেন শেষের ওভারে 26টা রান ছিল, একটা ওভার মাঝখানে কেল মেয়ার্সকে দিয়ে করায় দিতেই পারতেন, এই রিস্কটা তামিম ইকবাল নিতেই পারতেন। আমার কাছে যেন ওখানে মনে হয় এখানে অধিনায়কত্বের কারণে ম্যাচটা হেরে গেছে ফরচুন বরিশাল। তো যাই হোক, all credit goes to Rangpur Riders. বরিশালেরও তেমন একটা ভুল আমি এখন বলবো না, but one of the best match in BPL history. আপনাদের কি মনে হয় দর্শক, সেটা অবশ্যই আমার এই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্টস করে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।